নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি একটি বাড়ির ভেতরে করা 3 লেয়ার SteelRailing ফিটিংয়ের সম্পূর্ণ কাজ। ভিডিও শুরু করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সিঁড়িটি। এরপর প্রথম মার্কিং করা হয়। রেলিং পোস্ট বসানোর জায়গাগুলোতে সব পোস্ট দূরত্ব সমান রাখা খুবই গুরুত্বপূর্ণ। এখন ড্রিল মেশিন দিয়ে ঠিক গভীরতায় গর্ত করা হচ্ছে। গর্ত করার সময় খেয়াল রাখতে হবে পোস্ট যেন একদম সোজা বসে। এরপর স্টিল পোস্ট এক এক করে বসানো হচ্ছে। লেভেল মেশিন দিয়ে সব পোস্ট চেক করা হচ্ছে। এখন পোস্টগুলোকে নাট বোল্ট দিয়ে শক্ত করে ফিক্স করা হচ্ছে, যাতে ভবিষ্যতে কোনো নাড়াচাড়া না হয়। এরপর উপরে হ্যান্ডেল পাইপ ধীরে ধীরে সেট করা হয়েছে। জয়েন্টগুলো খুব যত্ন সহকারে ওয়েল্ডিং করা হবে। সব শেষে পূর্ণ রেলিং আবার একবার লেভেল চেক করা হয়, কোথাও ঢিলা আছে কিনা সেটা নিশ্চিত করা খুব দরকার। এইভাবে সঠিক নিয়ম মেনে SteelRailing ফিটিং করলে দেখতে সুন্দর হবে এবং অনেক দিন টেকসই থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বলটা ঝাড়াই না।